দেখো বন্ধুরা, এখানে কিন্তু সুন্দর একটা থকথকে ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আর এক পিস সিদ্ধ আলু দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে।
আর এই টিফিনটা বন্ধুরা খুব হেলদি আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তা তোমরা এটা সন্ধ্যার সময় কিন্তু একবার বানিয়ে নিও।
আর দেখো, এটা কিন্তু সন্ধ্যার সময়ও খেতে পারো কিংবা স্কুল কিন্তু অফিসেও কিন্তু টিফিনটা তোমরা তৈরি করে নিয়ে যেতে পারো। আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা দেখতে, আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। একদম একটা আলু দিয়ে আর অল্প আটা দিয়ে কিন্তু এই টিফিন রেসিপিটা তৈরি হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো আটা আর আলু দিয়ে খুব টেস্টি হেলদি একটা টিফিন রেসিপি। বন্ধুরা খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা বানানো হয়ে যাবে। এটা তোমরা বাচ্চাদেরকেও বাড়িতে বানিয়ে নিতে পারো কিংবা সন্ধ্যার সময় কিন্তু বানিয়ে নিতে পারো। তা কীভাবে বানাচ্ছি টিফিনটা তোমরা ভিডিও স্কিপ করো না, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক।
দেখো এইখানে এই বাটির এক বাটির মতো বন্ধুরা আমি আটা নিয়েছি, আটা দিয়ে বানাচ্ছি। আটাটাকে নিয়ে নেব। আর এখানে নিয়েছি একটা সেদ্ধ আলু, এই আলুটা এই গ্রেটারের মাধ্যমে আমি গ্রেট করে নেব। আর তোমরা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো, কিন্তু গ্রেটারে গ্রেট করলে খুব সুন্দর হবে। দেখো সম্পূর্ণ আলুটা কিন্তু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে দিয়ে দেবো সর্বপ্রথমে একটু চিনি মিষ্টির জন্য, আর দেবো স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি হাফ চামচ মতো ভাজা মশলা দিয়ে দেবো। আর এখানে কি কি নিয়েছি দেখো বন্ধুরা, এখানে নিয়েছি পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, আর এখানে হচ্ছে ধনের পাতা কুচানো আমি দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে দিয়ে দেবো আমি। আর এখানে দেবো একটু আমি চাট মশলা। আর বন্ধুরা এখানে নিয়েছি একটু থেতো করা আদা, আদাটাকে দিয়ে দেবো। এইবার এখানে অল্প অল্প জল দেবো, আর আমি কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নেব। আর বন্ধুরা এখানে কিন্তু সব একবারে জল দেওয়া যাবে না। দেখো আমি আবারও জল দিয়ে দেবো। দিয়ে সুন্দর একটা থকথকে ব্যাটার আমি বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সুন্দর একটা থকথকে ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আর এক পিস সিদ্ধ আলু দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার চলো উনুনটা ধরিয়ে নেব, দিয়ে এবার টিফিনগুলো আমি ভেজে নেব। এবার কীভাবে ভাজছি দেখো বন্ধুরা।
দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি। আর এই টিফিন রেসিপিটা বন্ধুরা আমি কড়াইয়ে ভেজে দেখাচ্ছি তোমাদেরকে। কড়াইয়ে কিন্তু আমি ভাজবো।
দেখো এখানে আমি এই চামচের এক চামচ মতো তেল আমি নিয়ে নিয়েছি।
তেলটা একটু এইভাবে ছড়িয়ে নেব কড়াইয়ে। এইবার এই চামচের মাধ্যমে আমি দিয়ে দেবো, দিয়ে এইভাবে একটু বড় করে নেব। বন্ধুরা, এটা কিন্তু খুব পাতলা হবে না, একটু মোটা হবে, যেহেতু আলুটা দিয়ে আছে। এটা দুই থেকে তিন মিনিট মতো খুব অল্প আছে বন্ধুরা ভেজে নেবো আমি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু টিফিনটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। দেখো সুন্দর একদম জালিদার হয়েছে টিফিনগুলো। আমি এইদিকেও আমি একটু তেল দিয়ে দেবো এইভাবে। আর খুব অল্প সময়ে বন্ধুরা এই টিফিনটা কিন্তু তৈরি করা হয়ে যায়। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা টিফিন এটা ভাজা হয়ে গেল। আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা, আর খুব সুন্দর লাগে খেতে। এই পরপর আমি টিফিনগুলো সব ভেজে নেব। আবারও এখানে আমি এক চামচ মতো তেল দিয়ে দেবো। আর এইটা কিন্তু খুব অল্প তেলেই বন্ধুরা ভাজা হয়ে যায়। এইবার বড় চামচে এক চামচ ব্যাটারটা আমি দিয়ে দেবো। এইভাবে একটু এইভাবে সরিয়ে একটু বড় বড় করে নেবো বন্ধুরা। আর এটা কিন্তু বন্ধুরা আবারও বলছি, এটা মোটা করে বন্ধুরা একটু ভাজতে হবে, খেতেও ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার সব টিফিনগুলো ভাজা হয়ে গেল পরপর। দেখো বন্ধুরা, এখানে কিন্তু টিফিনগুলো আমার সব ভাজা হয়ে গেল। আর এই টিফিনটা বন্ধুরা খুব হেলদি আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তা তোমরা এটা সন্ধ্যার সময় কিন্তু একবার বানিয়ে নিও। দেখো এখানে কিন্তু ভাজা হয়ে গেল।
বন্ধুরা, এখানে টিফিন রেসিপিগুলো আমার সব ভাজা হয়ে গেল। আর খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা টিফিনটা তৈরি করা হয়ে যায়।
আর দেখো এটা কিন্তু সন্ধ্যার সময়ও খেতে পারো কিংবা স্কুল কিন্তু অফিসেও কিন্তু টিফিনটা তোমরা তৈরি করে নিয়ে যেতে পারো। আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা দেখতে, আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। একদম একটা আলু দিয়ে আর অল্প আটা দিয়ে কিন্তু এই টিফিন রেসিপিটা তৈরি হয়ে গেল।
বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই টিফিন রেসিপিটা তৈরি করা হয়ে গেলো। তোমরা হাতে দশ মিনিট সময় নিয়ে কিন্তু টিফিনটা তৈরি করে নিতে পারবে। আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। তা তোমরা একবার হলে বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে। তা আজকে আমার এই টিফিন রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিয়ে একটা বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।